রাশিয়া চুক্তি না করলে একশো শতাংশ শুল্ক আরোপের হুমকি ট্রাম্পের। ইউক্রেনে অস্ত্র দেওয়ার ঘোষণা, রাশিয়ার ওপর কঠোর শুল্ক আরোপের হুমকি ট্রাম্পের। প্রথমবারের মতো সরাসরি ফ্লাইট চালু করছে রাশিয়া উত্তর কোরিয়া। ইউরোপ জাতিসংঘের নিষেধাজ্ঞা ফেরালে সমান জবাব দেবে ইরান। ইউরেনিয়াম সমৃদ্ধকরণ বন্ধের শর্তে যুক্তরাষ্ট্রের সঙ্গে বৈঠক করবে না তেহরান। দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। এখন বিস্তারিত। রাশিয়া চুক্তি না করলে একশো শতাংশ শুল্ক আরোপের হুমকি ট্রাম্পের। ইউক্রেনে চলমান যুদ্ধ বন্ধে আগামী পঞ্চাশ দিনের মধ্যে চুক্তিতে না এলে রাশিয়ার উপর খুবই চড়া সেকেন্ডারি শুল্ক আরোপের হুঁশিয়ারি দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সোমবার চোদ্দই জুলাই হোয়াইট হাউসে ন্যাটোর মহাসচিব মার্ক রুত্তের সঙ্গে বৈঠকে তিনি সতর্কবার্তা উচ্চারণ করেন। বৈঠকে ট্রাম্প বলেন, ইউক্রেন যুদ্ধ নিয়ে আমি রাশিয়ার উপর একেবারেই খুশি নই। যুদ্ধ থামাতে এখনই চুক্তি দরকার। রাশিয়া যদি আগামী পঞ্চাশ দিনের মধ্যে চুক্তি না করে, তাহলে তাদের বিরুদ্ধে শতভাগ সেকেন্ডারি ট্যারিফ আরোপ করা হবে। তিনি বলেন, এই শুল্ক শুধুমাত্র রাশিয়ার উপরই নয়, বরং তাদের ব্যবসায়িক অংশীদারদের উপরও প্রযোজ্য হবে। অর্থাৎ যেসব দেশ রাশিয়ার রপ্তানি পণ্য, বিশেষত জ্বালানি আমদানি করে, তাদেরও এই শুল্কের আওতায় আনা হবে। ট্রাম্পের এই হুঁশিয়ারির প্রেক্ষিতে সবচেয়ে বেশি প্রভাব পড়তে পারে চীন, ভারত, তুরস্ক এবং ব্রাজিলের ওপর, কারণ এসব দেশ রাশিয়ার জ্বালানি রপ্তানির বড় ক্রেতা হিসেবে পরিচিত। সেকেন্ডারি শুল্ক আরোপ করা হলে এসব দেশের আমদানি ব্যয় অনেক বেড়ে যেতে পারে, যা বৈশ্বিক বাজারেও প্রভাব ফেলবে। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে নিয়ে নিজের হতাশা প্রকাশ করে ট্রাম্প বলেন, আমি ভেবেছিলাম কয়েক মাস আগেই চুক্তি হয়ে যাবে, কিন্তু তা হয়নি, তাই পুতিনকে নিয়ে আমি হতাশ। তিনি আরও বলেন, রাশিয়া যদি সময়সীমার মধ্যে কোনো চুক্তিতে না আসে, তাহলে সেপ্টেম্বর থেকে শুল্ক কার্যকর করা হতে পারে। এটি প্রথম নয়, এর আগেও চলতি বছরের মার্চে ট্রাম্প রাশিয়ার ওপর সেকেন্ডারি শুল্ক আরোপের হুমকি দিয়েছিলেন। তখন তিনি বলেছিলেন, যদি মনে করি রাশিয়ার কারণে ইউক্রেন যুদ্ধ বন্ধে চুক্তি হচ্ছে না, তাহলে রাশিয়ার তেল রপ্তানির ওপর কঠোর শুল্ক বসাবো। তবে এবার ট্রাম্পের ঘোষিত শুল্ক ঠিক কোন কোন পণ্যের ওপর কার্যকর হবে সে বিষয়ে এখনও বিস্তারিত কিছু জানানো হয়নি। ইউক্রেনে অস্ত্র দেওয়ার ঘোষণা, রাশিয়ার উপর কঠোর শুল্কারোপের হুমকি ট্রাম্পের। ইউক্রেনে আরও অস্ত্র সরবরাহের ঘোষণা দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এছাড়া আগামী পঞ্চাশ দিনের মধ্যে শান্তি চুক্তিতে রাজি না হলে রাশিয়ার ওপর উচ্চ শুল্ক আরোপের হুমকি দিয়েছেন তিনি। সোমবার পনেরোই জুলাই হোয়াইট হাউসের ন্যাটোর মহাসচিব মার্ক রুটের সঙ্গে এক বৈঠকের পর এসব কথা বলেন মার্কিন প্রেসিডেন্ট। খবর আল জাজিরার। ডোনাল্ড ট্রাম্প সাংবাদিকদের বলেন, আমরা অত্যাধুনিক অস্ত্র তৈরি করতে যাচ্ছি এবং সেগুলো ন্যাটোকে পাঠানো হবে। অস্ত্রগুলোতে প্যাট্রিয়টের এয়ার ডিফেন্স এবং অন্যান্য সামরিক সরঞ্জাম অন্তর্ভুক্ত থাকবে, যা ইউক্রেন জরুরিভাবে চেয়েছে। এতদিন রাশিয়ার সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক নিয়ে আলোচিত থাকলেও এবার বিরক্তি প্রকাশ করেছেন ট্রাম্প। তিনি বলেন, পুতিন তাকে হতাশ করেছেন। রাশিয়ার উপর গভীর অসন্তোষ প্রকাশ করে তিনি জানান, পঞ্চাশ দিনের মধ্যে শান্তি চুক্তি না হলে শুরু হবে একশো শতাংশ সেকেন্ডারি ট্যারিফ। ট্রাম্প আরও জানান, রাশিয়ার সঙ্গে বাণিজ্য চালিয়ে যাওয়া যে কোনো দেশকেই গুনতে হবে একশো শতাংশ ট্যারিফ। ভারত, চীন বা যেসব দেশ এখনও রুশ জ্বালানি কিনছে, তারাও এই শাস্তির আওতায় পড়বে। লক্ষ্য একটাই, রাশিয়ার যুদ্ধ তহবিলে আঘাত হানা।
এই ঘোষণার দিনই ইউক্রেনে কিয়েভে বৈঠক করেছেন প্রেসিডেন্ট জেলেন্সকি ও মার্কিন দূত কিথ কেলগগ। আলোচনায় উঠে আসে ইউক্রেনের আকাশ প্রতিরক্ষা জোরদার, ইউরোপের সঙ্গে যৌথ অস্ত্র উৎপাদন ও ক্রয় পরিকল্পনা।
প্রথমবারের মতো সরাসরি ফ্লাইট চালু করছে রাশিয়া উত্তর কোরিয়া। রাশিয়া ও উত্তর কোরিয়ার রাজধানীর মধ্যে প্রথমবারের মতো সরাসরি ফ্লাইট চালু হতে যাচ্ছে। রাশিয়ার পরিবহন মন্ত্রণালয় জানিয়েছে, আগামী সাতাশ জুলাই থেকে মস্কো পিয়ংইয়ং রুটে এই বিমান চলাচল শুরু হবে। সোমবার চোদ্দ জুলাই এক প্রতিবেদনে এ খবর দিয়েছে আনাদোলু এজেন্সি। ইউরোপ জাতিসংঘের নিষেধাজ্ঞা ফেরালে সমান জবাব দেবে ইরান। দুই হাজার পনেরো সালের পরমাণু চুক্তির অধীনে স্ন্যাপব্যাক পদ্ধতিতে জাতিসংঘের নিষেধাজ্ঞা পুনর্বহলের পদক্ষেপ নিলে ইউরোপকে সমান ও যথাযথ জবাব দেওয়ার হুঁশিয়ারি দিয়েছে ইরান। সোমবার তেহরানে এক সংবাদ সম্মেলনে ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাকাই ব্রিটেন, ফ্রান্স ও জার্মানির সাম্প্রতিক হুমকির সমালোচনা করেন। ওই তিন দেশ স্ন্যাপব্যাক পদ্ধতি সক্রিয় করে তেহরানের বিরুদ্ধে জাতিসংঘের নিষেধাজ্ঞা পুনরায় আরোপের হুমকি দিয়েছে। বাকাই বলেন, এই ইউরোপীয়দের এই অবস্থান রাজনৈতিক এবং ইসলামী প্রজাতন্ত্রের বিরোধী। তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন, স্বাভাবিকভাবেই এর সমান ও যথাযথ জবাব দেওয়া হবে। দুই হাজার পনেরো সালের পরমাণু চুক্তির অধীনে স্ন্যাপব্যাক পদ্ধতিতে নিষেধাজ্ঞা প্রত্যাহার করা হলেও চুক্তির শর্ত লঙ্ঘন করলে তা আবার কার্যকর করা সম্ভব। তবে বাকাই বলেন, গত মাসে যুক্তরাষ্ট্র ও ইসরায়েল ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা চালানোর পর এই পদ্ধতির আইনি ও রাজনৈতিক ভিত্তি ক্ষতিগ্রস্ত হয়েছে। তিনি বলেন, এই পদ্ধতির আশ্রয় নেওয়ার কোনো আইনি, রাজনৈতিক বা নৈতিক ভিত্তি নেই। ইউরোপীয় দেশগুলো তাদের মৌলিক দায়িত্ব লঙ্ঘন করে এটি চাপের হাতিয়ার হিসেবে ব্যবহার করছে। বাকাই আরও বলেন, ইরান এখনও পরমাণু চুক্তিতে অঙ্গীকারবদ্ধ রয়েছে, যদিও যুক্তরাষ্ট্র ও ইউরোপের মৌলিক লঙ্ঘনের কারণে তেহরান পর্যায়ক্রমে কিছু অঙ্গীকার থেকে সরে যেতে বাধ্য হয়েছে। তিনি বলেন, চুক্তির মূল পাঠেই উল্লেখ রয়েছে, অন্য পক্ষ অঙ্গীকার ভাঙলে ইরানের ধীরে ধীরে প্রতিশ্রুতি হ্রাসের অধিকার রয়েছে। দুই হাজার পনেরো সালের ওই চুক্তি ইরান এবং জাতিসংঘের নিরাপত্তা পরিষদের স্থায়ী পাঁচ সদস্য চীন, রাশিয়া, যুক্তরাজ্য, ফ্রান্স ও যুক্তরাষ্ট্র ও জার্মানির মধ্যে স্বাক্ষরিত হয়। এতে ইরানের সমৃদ্ধ ইউরেনিয়ামের মজুদ দুইশো দুই দশমিক আট কেজি এবং তা স্বল্প মাত্রায় সমৃদ্ধ করার শর্ত রাখা হয়। কিন্তু দুই হাজার আঠেরো সালের আট মে তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যুক্তরাষ্ট্রকে একতরফাভাবে এই চুক্তি থেকে বের করে নেন এবং তেহরানের বিরুদ্ধে ব্যাপক নিষেধাজ্ঞা পুনরায় আরোপ করেন। চলতি বছরে তেরো জুন ইসরায়েল যুক্তরাষ্ট্রের সমর্থনে ইরানের সামরিক, পারমাণবিক ও বেসামরিক স্থাপনায় টানা বারো দিনের হামলা চালায়। ইরানও পাল্টা মিসাইল ও ড্রোন হামলায় ইসরায়েলের সামরিক ও গোয়েন্দা স্থাপনায় আঘাত হানে। পরে চব্বিশ জুন যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় তেহরান ও তেলআবিবের মধ্যে যুদ্ধবিরতি কার্যকর হয়।
ইউরেনিয়াম সমৃদ্ধকরণ বন্ধের শর্তে যুক্তরাষ্ট্রের সঙ্গে বৈঠক করবে না তেহরান। ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কার্যক্রম বন্ধের শর্ত দিলে যুক্তরাষ্ট্রের সঙ্গে নতুন কোনো পরমাণু আলোচনায় বসবে না ইরান। সোমবার বিষয়টি জানিয়েছে এএফপি। সম্প্রতি ইরান ও যুক্তরাষ্ট্র পরমাণু কর্মসূচি নিয়ে একাধিক দফা আলোচনা করলেও চুক্তিতে পৌঁছানো যায়নি। তবে তেহরান সাফ জানিয়ে দিয়েছে, শান্তিপূর্ণ কাজে পারমাণবিক শক্তি ব্যবহারের অধিকার থেকে তারা কোনোভাবেই সরে আসবে না। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির উপদেষ্টা আলী বেলায়েতি রাষ্ট্রায়ত্ত সংবাদমাধ্যম ইরনাকে বলেন, সমৃদ্ধকরণ কার্যক্রম বন্ধের শর্তে কোনো আলোচনা হবে না। এর আগে ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাকাই জানান, যুক্তরাষ্ট্রের সঙ্গে নতুন বৈঠকের দিনক্ষণ এখনও চূড়ান্ত হয়নি। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি এবং যুক্তরাষ্ট্রের মধ্যপ্রাচ্য বিষয়ক বিশেষ প্রতিনিধি স্টিভ উইটকফের সম্ভাব্য বৈঠক নিয়ে এক প্রশ্নের জবাবে তিনি বলেন, কবে, কোথায় এবং কখন বৈঠক হবে তা এখনও ঠিক হয়নি। চলতি বছরের এপ্রিল থেকে পাঁচ দফা বৈঠক হলেও উভয় পক্ষ কোনো সমঝোতায় পৌঁছাতে পারেনি। দুই হাজার আঠারো সালের শেষ পরমাণু চুক্তি থেকে যুক্তরাষ্ট্র বেরিয়ে আসার পর এটি ওয়াশিংটন তেহরানের মধ্যে সর্বোচ্চ পর্যায়ের প্রথম আলোচনা। ওমানের মধ্যস্থতায় এই বৈঠকগুলো অনুষ্ঠিত হয়। গত তেরো জুন ইরানের পরমাণু ও সামরিক স্থাপনায় ইসরায়েল হামলা চালানোর পর ষষ্ঠ দফা বৈঠক বাতিল হয়ে যায়। পরে ইসরায়েলের হামলায় যুক্তরাষ্ট্র সীমিতভাবে যোগ দেয়। ইসমাইল বাকাই বলেন, আমরা কূটনীতিকে গুরুত্ব দিই এবং খোলা মনে আলোচনায় বসেছিলাম, কিন্তু আপনারা দেখেছেন ষষ্ঠ দফার বৈঠকের আগে ইসরায়েল যুক্তরাষ্ট্রের সঙ্গে সমন্বয় করে ইরানের বিরুদ্ধে সামরিক হামলা চালায়। এদিকে ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান এক বিবৃতিতে বলেছেন, ইরান সবসময় কূটনীতি ও গঠনমূলক আলোচনাকে সমর্থন করে। আমরা বিশ্বাস করি শান্তিপূর্ণ সমাধানের পথ এখনও।